সম্মানিত দর্শক, আমরা অনেকেই জানি না কিভাবে ফরজ গোসল করতে হয়। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব পবিত্রতা অর্জন করার জন্য অপবিত্র থেকে কিভাবে ফরজ গোসল করতে হয়। অনেক সময় আমাদের উপরে গোসল ফরজ হয়, যেমন স্বামী স্ত্রী মিলনের পরে, অথবা যুবক ভাইদের স্বপ্নদোষের কারণে, অথবা মা বোনদের নিফাক অথবা মাসিক শেষ হওয়ার কারণে গোসল ফরজ হয়ে থাকে। অনেক মা বোন আছেন, অনেক দর্শক আছেন, অনেক প্রিয় বন্ধু আছেন যারা গোসল ফরজ গোসল কিভাবে করতে হয় এটা আপনারা জানেন না। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আমরা ফরজ গোসল আদায় করব। আমরা ফরজ গোসল করার সময় কিছু ভুল করি, ভুল করার কারণে আমাদের অনেকের ফরজ গোসল সঠিক নিয়মে আদায় হয় না। আর যদি সঠিক নিয়মে গোসল না আদায় হয় আমরা অপবিত্র থাকি, অপবিত্র থাকলে আমাদের ইবাদত কবুল হবে না। তো আসুন আর দেরি না করে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা গোসলটা সঠিক নিয়মে আদায় করবেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ফরজ গোসল করার আগে আমরা সর্বপ্রথম অজু ইস্তেঞ্জা যাব। ভালো করে আমরা লজ্জাস্থান পরিষ্কার করে আমরা ইস্তেঞ্জা থেকে বাহির হব। ইস্তেঞ্জার পরে যখন আমরা গোসলখানায় আসব তখন আমরা সর্বপ্রথম যেখানে আমার নাপাক লেগে আছে, ধরেন এই কাপড়টার মধ্যে এখানে নাপাক লেগে আছে, দেখানোর জন্য বলতেছি, নাপাকটা আগে পরিষ্কার করবেন পানি দিয়ে। এভাবে আগে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে যেখানে যেখানে আপনার কাপড় নাপাক লেগে থাকে সেখানে আপনি পরিষ্কার করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে নাপাক পরিষ্কারের পরে আমরা সর্বপ্রথম গোসলের আগে অজু করতে হবে। অজু করা রাসূলের সুন্নাত। আমি আপনাদেরকে অজুটা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা দোনো হাতের কবজি সহ তিনবার ভালো করে ধৌত করব। তিনবার ধৌত করার পরে ভালোভাবে ধৌত করতে হবে। ধৌত করার পরে তিনবার গড়গড়া সহিত কুলি করব। একবার, দুইবার, তিনবার। তারপর আমরা নাকে পানি দিতে হবে। তিনবার নাকে পানি দেওয়ার পরে সমস্ত মুখ তিনবার ভালোভাবে মাসাই করতে হবে। একবার, দুইবার, তিনবার মাসাই করে যাদের গণদারি আছে খিলাল করে নেবেন। তারপরে ডান হাতের কনুসহ তিনবার মাসাই করব, দুইবার, তিনবার। বাম হাতের কনুসহ তিনবার, একবার, দুইবার, তিনবার। সমস্ত মাথা চার ভাগের এক ভাগ মাসাই করতে হবে। মাথা মাসাই করার সময় এইভাবে হাতগুলা করবেন। মাথা মাসাই করে কান মাসাই করবেন, গর্দান মাসাই করবেন। তারপরে দোনো পায়ের টাকটু সহ ভালোভাবে ধৌত করবেন।
আর পানির প্রয়োজন, আরেকটু পানি নিলাম। পানি নিয়ে এইভাবে ভালো করে আপনারা অজু করবেন। করার পরে তারপর আমরা সুন্দর করে পানি নিয়ে গোসল করতে হবে। গোসলের সময় আমাদের খেয়াল রাখতে হবে আমাদের শরীরের পানি, যে পানি দিয়ে আমরা গোসল করব এই পানি যাতে না পড়ে, এই বালতির ভিতরে পানি যেতে না পড়ে। আমি সর্বপ্রথম যে বেশ কথাটা আপনাদেরকে বলবো, আপনারা পুকুরে গোসল করবেন নয়তো বা খালে গোসল করবেন, কিন্তু যারা বালতি দিয়ে পানি দিয়ে গোসল করবেন তারা তাদের শরীরের পানিটা যাতে বালতিতে না পড়ে এইভাবে গোসল করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে শরীর ধৌত করবেন। যেহেতু আমি দেখাইতেছি আমার পানি বালতিতে পড়তেছে, আপনারা যারা ফরজ গোসল আদায় করবেন অবশ্যই এটা খেয়াল রাখবেন যাতে পানিটা যাতে বালতিতে না পড়ে। ভালো করে শরীর ঘষে তারপরে আপনারা গোসলটা আদায় করবেন। গোসলের শেষে আমরা যে কাপড় চোপড়গুলো ধোবো, এই কাপড় চোপড় আপনার সর্বপ্রথম বালতিতে ভিজিয়ে রাখবো। ভিজানোর পরে চাইপে পানিগুলো পালাইবো। এইভাবে তিনবার ভিজানোর পরে তারপরে আপনারা ভালো করে সাবান দিয়ে কাপড় চোপড় ধুয়ে নেবেন।